নমস্কার, Amar Assam Mini Blogs-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা রান্নাঘরে চলে আসলাম। আজকে মূলা সেদিন ছিল তিন চারটে, ভাবলাম যে সকালবেলা উঠে এখন নতুন মূলা মূলা ধনেপাতা আদা সমস্ত কিছু একটু গোলমরিচের গুঁড়ো, নুন, সব কাঁচা লঙ্কা কুচানো একসাথে মিশিয়ে নিয়ে ভাবলাম যে মূলার পরোটা করে নিই। এগুলো একটা রুটি বানিয়ে সেটার উপরে দিয়ে আরেকটা রুটি বানিয়ে দিলে ভালো হয়, কিন্তু এতগুলো রুটি এবার পদে পদে বেলতে হবে। কেউ যদি দুটো খায় তাই জন্য আমাকে চারটে রুটি বেলতে হবে। ওই জন্য শর্টকাট না করে ওই এক সাইডে দিয়ে দিলাম, আরেক সাইড দিয়ে উল্টে এরকম লম্বা লম্বা করেই ভেজে দিলাম। আর ভাজতেও তাহলে সুবিধা হয়, একসাথে দুটো তিনটা করে দিয়ে ভাজা হয়ে যায়। আর না হলে ওই একটা রুটির উপর আবার আরেকটা রুটি বিছিয়ে দিয়ে ভাজতে প্রচুর সময় লেগে যায়। একে তো সকাল দিকে একটা টিফিনে দৌড়োদৌড়ি থাকে, এর মধ্যে এতক্ষণ সময় নিয়ে আস্তে ধীরে করার মতো এগুলো আর তখন আর সময় হয় না। এতগুলো রুটি ভাজার থেকে সেই জন্য এইভাবে করে দিয়ে ভাজি, তো ভাজাটাও দুটো দুটো করে হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। এই জন্য সকালবেলা আর নতুন মূলার যখন এখন না, এই মূলোগুলো খেয়ে কিন্তু না গ্যাসের প্রবলেম হয়েছে না কিছু হয়েছে। এমনি সাধারণত মূলো তরকারিতে দিলে খেতে চায় না, এই পরোটা বানিয়ে দিলে তখন কিন্তু আর কোনো কিছু অবজেকশন করে না, ঠিক খেয়ে নেয়। আর খেতেও কিন্তু ভালোই লাগে গরম গরম এরকম দু পরোটা, যদি মূলোর পরোটা হয় মোটামুটি দু তিনটা তো ভালো তাড়াতাড়ি সব যে কোনো কেউই খেয়ে নিতে পারবে, খেতেও টেস্ট হয়। একটু গোলমরিচের গুঁড়ো ওর মধ্যে পড়লে একটু ঝাল ঝালও লাগে, আর বেশ টমেটো সস দিয়ে ঝাল মিষ্টি মানে স্বাদটা কিন্তু একটু অন্য ধরনের হয়। তাই সকালবেলা আজকে এটা দিয়েই সারলাম, টিফিনও এটাই দিয়ে দিলাম ওকে। টিফিনে দিয়ে একসাথে মা মেয়ে দুজনে মিলে এবার জলখাবারটা বেড়ে নেবো। তো একসাথে ভেজে এখানে সমান সস দিয়ে নিয়ে ওকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম একটু চা, ওটাও খেতে থাক, টিফিনটা বানিয়ে দিয়ে দিয়েছি। তাই সকালবেলাটা চেষ্টা করি যত শর্টকাটে করা যায়, কিন্তু সব সময় তো আর সমান হয়ে ওঠে না। তাই এদের করে টোরে স্নান টান করে সমস্ত পয় পরিষ্কার করে রান্নাঘর বেরিয়ে আসলাম মন্দিরের দিকে, কারণ মাসও হয়ে গেছে আর মন্দিরে ইষ্টবিধির পয়সাটা দিতে না পারলে মাথার মধ্যে যেন একটা টেনশন ঘুরতে থাকে যে এই মাসের পয়সাটা দিইনি, পয়সাটা দিইনি। যে কোনো কাজে যেটা যেই ডেটে করি সেই ডেটে যদি করতে না পারি তখন মানে নিজেও শান্তি পাওয়া যায় না। তা পুজো টুজো ইষ্টবিধির পয়সা দিয়ে চারোদিকে মন্দির ঘুরে বেরোনোর সময় এই ফুল গাছগুলো দেখে আর চোখ সরাতে পারলাম না, এত সুন্দর লাগছে। আর সবথেকে মানে কালারের মধ্যে এই কালারটা এত ভালো লাগছে, আর গাছটা পুরো ঝেঁকে ফুল হয়ে আছে, এত ভালো লাগে সত্যি। আর এই ঠান্ডার দিনটা এখন তো খুব চারোদিকে ফুলের টব টব দিয়ে খুব সুন্দর করে করে, দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর মেনটেনেন্স খুব সুন্দর, এখানে আসলেই যেন ভালো লাগে। যাই হোক, এখান থেকে আজকে চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে দুপুরে খাবার দাবার নিয়ে ব্লগটাকেও এখানে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। চাপিলা মাছ আর ডাল সিদ্ধ দিয়ে দুপুরের খাওয়াটা সারলাম।